হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকের ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ একটা জাদুই পানি শেয়ার করব, যেটা দিয়ে আপনারা আপনাদের বাড়িতে থাকা কাঁসা, পিতল বা কাঁসার যাবতীয় জিনিস, মানে ঠাকুর থানের যেসব কাঁসার জিনিসগুলো থাকে বা আপনাদের বাড়িতে বড় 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 যে গামলা বা বড় বড় যে কাঁসার জিনিসগুলো থাকে, আপনারা খুব সহজে এই মানে জাদুই পানিটা দিয়ে খুব সহজে আপনারা মানে একবার ডুবালে আপনারা দেখবেন একদম চকচকে, কোনো রকম ঘষাঘষি করতে হবে না। সামান্য মানে একবার ডুবাবেন, এতে দেখবেন আপনাদের যাবতীয় কাঁসার জিনিস বা পিতলের জিনিস মানে আপনাদের একদম চকচকে হয়ে যাবে, মানে হাত দিয়ে টাচও করতে হবে না। তা সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি টিপসটা আপনাদের অনেকটা কাজে লাগবে। তো ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি একটা নিয়ে নিয়েছি কাঁসার গ্লাস। তাই এরকম ধরনের কাঁসার গ্লাস, বাটি, থালা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা দেখবেন বেশি দিন এটা তুলে রাখার ফলে দেখবেন এরকম কালো হয়ে যায়, একটা সবুজ সবুজ একটা আস্তরণ পড়তে থাকে। তো এগুলো হয়তো আমরা মানে অনেক রকম মানে তেঁতুল দিয়ে বা লেবু দিয়ে বা অনেক রকম ঘষাঘষি করে আমরা তুলি, কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম ঘষাঘষি ছাড়া আপনারা এটা সামান্য একটা মানে জাদুই পানি দিয়ে এটা খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। তো দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি সেই জাদু পানিটা। তো দেখুন, এটা আমি বাড়িতেই বানিয়েছি আর আপনারা ও নিজেরা বানাতে পারবেন। তো এটা আমি কীভাবে বানিয়েছি তো পরে মানে আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, এখানে আমি যে গ্লাসটা নিয়েছি, আর গ্লাসটা কতটা কালো ছিল আপনারা দেখেছেন। তাই দেখুন, গ্লাসটা আমি এখানে ডুবিয়েছি, তা যতটা ডুবিয়েছি ততটা দেখুন কতটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে নিজে থেকে এটা পরিষ্কার হয়ে যাবে। আর এর গায়ের যে কালো স্পট থাকবে বা সবুজ সবুজ যে আস্তরণটা থাকবে সেটাও খুব সহজে উঠে যাবে। তা দেখুন, আমি কোনো রকম ঘষাঘষিও করছি না। তা দেখুন, আমি আপনাদের সামনেই এখানে ডুবিয়ে দিচ্ছি। তা দেখুন, এইভাবে আপনারা মানে ডুবিয়ে যাবতীয় জিনিস মানে আপনাদের বাড়িতে যে কোনো কাঁসার পিতলের যাবতীয় মানে জিনিস আপনারা এভাবে ডুবিয়ে তুলে নেবেন, কোনো রকম ঘষাঘষি আপনাদের করতে হবে না। তা দেখুন, এখানে দেখুন আমি মানে গ্লাসের পিছনটা কতটা ক্লিন হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। আর উপরটা দেখুন, উপরটা আমি এখনও ভিজাইনি, তো উপরটা কতটা কালো আছে দেখুন। এরপর আমি এই সাইডটা মানে এক সাইড আমি মানে একটু ডুবিয়ে দেবো, ডুবিয়ে দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তা দেখুন, আমি গ্লাসের গায়ে মানে এক সাইডটা আমি একটু ডুবিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে এটা আমি দেখাচ্ছি। তো সঙ্গে সঙ্গে আপনারা কি করবেন, এভাবে ডুবিয়ে তুলে নেবেন, নিলে দেখবেন খুব সহজে এটাও পরিষ্কার হয়ে যাবে। তা দেখুন, আমার এই সাইডটা কতটা কালো আর এই সাইডটা ডুবিয়েছি, তো দেখুন এই সাইডটা কতটা ক্লিন আর কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখুন, কোনো রকম ঘষাঘষি কিন্তু আমি এখানে করিনি। তা দেখুন, এভাবে আপনারা চাইলে বাড়িতে থাকা সামান্য এই জিনিসটা দিয়ে আপনারাও মানে আপনাদের বাড়িতে থাকা কাঁসা পিতলের নানা রকম জিনিস বা আমাদের প্রত্যেকের বাড়িতে যারা মানে ঠাকুর থানে যাদের মানে কাঁসার জিনিসগুলো থাকে তাদের দেখবেন ঘষা মাজা করতে একটু কষ্ট হয়। তা আপনারা যদি এটা করেন তাহলে দেখবেন আপনারা কোনো রকম পরিশ্রম করতে হবে না, আর খুব সহজে আপনারা এভাবে আর শুধু ডুবিয়ে এই জল থেকে ডুবিয়ে আপনারা তুলে নিতে পারবেন। তা দেখুন, আমার এক সাইডটা ডুবিয়েছি, দেখুন কতটা ক্লিন হয়ে যায়, আর এক সাইডে এখনও দেখুন বাকি আছে। তো এইভাবে আমি পুরোটা ভালোভাবে একটু দেখুন আমি হাত দিয়ে ঘষছি, দেখুন কত সুন্দরভাবে এটা একদম ময়লাটা উঠে আসছে। তা আপনারা চাইলে এইভাবে আপনাদের বাড়িতে যাবতীয় জিনিস আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন তো দেখুন এরপর আমি পুরো গ্লাসটা ভালোভাবে জলের মধ্যে একটু ডুবিয়ে নেব। আর যতটুকুনি বাকি ছিল সেইটুকু আমি এই জলের মানে ওপারে দিয়ে দিয়েছি। তা দেখুন এটাও খুব সুন্দরভাবে এটা উঠে যাবে, কোনো রকম ঘষাঘষি এখানে আমি করছি না। আর এরপর আমি একটা বাটিও নিয়ে নিয়েছি, মানে কাঁসার বাটি ছিল, সেটাও খুব মানে বাজে অবস্থা ছিল, সেটাও আমি এতে ডুবিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে এটাও সঙ্গে সঙ্গে ক্লিন হয়ে গেছে, কোনো রকম ঘষাঘষি আমি করিনি। এরপরে গ্লাসের মধ্যে যতটুকুনি কালচে মানে এখনও আছে সেটা তোলার জন্য আমি কী করবো, এই রেমেডিটা আমি গ্লাসের মধ্যে এভাবে দিয়ে দেবো। এভাবে দিয়ে আমি দু মিনিটের জন্য এটা রেখে দেবো। দু মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি গ্লাসটার ভেতরে কতটা ক্লিন হয়। তা চলুন দেখে নেওয়া যাক রেমেডিটা আমি কীভাবে বানিয়েছি। তা দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় পাত্র। তা একটা বড় পাত্র নিতে হবে যেন আপনারা যে জিনিসগুলো পরিষ্কার করবেন সেটা এর ভেতরে ঢোকে, সেই হিসেবে মানে পাত্রটা নেবেন। তা এখানে আমি একটা বড় পাত্র নিয়েছি আর নিয়ে নিয়েছি জল। তা পরিমাণ মতো অল্প একটু জল আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে আমি এতে দিয়ে দেবো লবণ। তা আমরা যে লবণ খাই সেই লবণে আমি এখানে দু থেকে তিন চামচ দিয়ে দিচ্ছি। তা দেখুন তা লবণটা দেওয়ার পর তারপর আমি দিয়ে দেবো আর একটা জিনিস, সেটাও আশা করছি আপনারা বাড়ি থেকে পেয়ে যাবেন, সেটা হলো লেবু। তা পাতিলেবু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা আমি এখানে একটা পাতিলেবু নিয়েছি। তা আপনারা যদি একটু বেশি করে বানাতে চান তাহলে দুটো নিতে পারেন। তো এখানে আমি একটা পাতিলেবু ভালোভাবে একটু রসটা এভাবে নিংড়ে বার করে দেবো। তা ভালোভাবে বার করার পর এতে আমি আর কিছুই দেবো না। এই দুটো জিনিস দিয়ে আপনারা আপনাদের বাড়িতে থাকা যাবতীয় মানে কাঁসা পিতলের জিনিস একেবারে জাদুর মতো আপনারা পরিষ্কার করে দিতে পারেন। এটা আপনারা জাদু জলও বলতে পারেন। তা দেখুন এখানে আমি এখানে আমি দুটো জিনিসই দিয়েছি, আর কোনো কিছু এখানে আমি ইউজ করব না। তার এই জলটা দিয়ে আপনারা মানে তৈরি করে নিতে পারেন জাদুয় জল। তা দেখুন তা গ্লাসটা দেখুন ভেতরটা কতটা ক্লিন হয়ে গেছে। দু মিনিট রেখেছি, আর সঙ্গে সঙ্গে আপনারা যদি ধুয়ে নেন অনেকটাই ক্লিন হবে, বা আপনারা যদি একটু রেখে দিতে পারেন তাহলে দেখবেন একদম জাদুর মতো এটা পরিষ্কার হয়ে যাবে। তা দেখুন গ্লাসটা কতটা চকচক করছে। তা আপনারা চাইলে বাড়িতে থাকা এই সামান্য দুটি উপকরণ দিয়ে আপনাদের বাড়িতে থাকা যাবতীয় কাঁসা পিতলের জিনিস এইভাবে খুব সহজে কোনো রকম ঘষাঘষি ছাড়া আপনারা এইভাবে খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। তা দেখুন আমার গ্লাসটা বা বাটিটা দেখুন কতটা চকচক করছে। এরপর আপনারা কি করবেন, এই জলে ডোবানোর পর আপনারা মানে যে কোনো একটা কসবাইট মানে সাবান বা লিকুইড দিয়ে আপনারা কী করবেন একটু মেজে নেবেন, তাতেই হয়ে যাবে। কোনো রকম ঘষাঘষি এখানে করতে হবে না। তা আমি এখানে এই গ্লাসটা আর এই মানে বাটিটা একটু মেজে নেবো, মেজে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তা দেখুন গ্লাসটা বা বাটিটা কতটা চকচক করছে। তো অসাধারণ একটা আইডিয়া, আপনারা অবশ্যই একবার হলে করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তাই ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।